এই গরিব ছেলেটির কাছে কোনো বাইক না থাকার কারণে সে এক জায়গা থেকে এই ভাঙ্গাচুরা নষ্ট বাইকটি খুবই সস্তা দামে কিনে আনে। তারপর এই ছেলেটি এই ভাঙ্গা বাইকটি মডিফাই করে নতুন করার জন্য সে এই বাইকটির সবগুলো পার্টস খুলতে শুরু করে। ছেলেটির বাইকের সবগুলো পার্টস খোলার পর সে এক এক করে বাইকের সবগুলো পার্টস ভালো করে ওয়াশ করতে শুরু করে। তারপর ছেলেটি তার বাইকটিকে নতুন দেখানোর জন্য সে তার বাইকের সবগুলো পার্টস রং করতে শুরু করে এবং ছেলেটি তার বাইকটি রিপেয়ার করার জন্য সে একজন বাইক টেকনিশিয়ানের সাহায্য নেয় এবং তারা দুইজনে কয়েকদিন মিলে পুরাতন বাইকটি ঠিক করে তারা মডিফাই করে এবং ছেলেটি বাইকের ইঞ্জিনটি ভালো করে সার্ভিস করে। এভাবে ছেলেটি তার বাইকের সবগুলো পার্টস ভালো করে রং করার পর পুনরায় সেই পার্টসগুলো সে তার বাইকটিতে লাগায়। বন্ধুরা, ছেলেটির পুরাতন নষ্ট বাইকটির মডিফাইড দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে অন্যদের মতন আমি আপনাদেরকে কোনো কসম দিব না। যদি তুমি অহংকারী না হয়ে ভালো মানুষ হও তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে দিবে এবং তুমি আমার ভিডিওটি কোন দেশ থেকে দেখতেছো তা অবশ্যই কমেন্টে জানাবা। বন্ধুরা, এটি হলো ছেলেটির পুরাতন বাইকটি মডিফাই করার নতুন লুক। লুকটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।